আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আর একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে মূলা শাক ভাজি। তো আমি মূলা শাকটাকে কুচি কুচি করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এইগুলো শাকগুলোকে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। তো আমার কড়াইতে দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব মরিচ কুচি আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি এই শাকটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আমি ফিরে আসলাম কিছুক্ষণ পর। দেখেন আমার শাকটা বলক এসে গেছে। আমি কিন্তু এই শাকটা আর ঢাকবো না, ঢাকলে কিন্তু শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। তো আমি এই শাকটাকে আবার নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। আমার শাকটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই শাকটাকে নামিয়ে নেব। তো আমি এই শাকটাকে নামিয়ে নিলাম। এখন এই কড়াইটা আবার আমি চুলায় বসিয়ে দেব। তো আমি এই কড়াইটা চুলায় বসিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল। আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দিব রসুন কুচি। রসুন কুচিটাকে দিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে একদম বাদামি করে ভেজে নেব। আমার বাদামি করে ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিব শাকগুলো। শাকগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব। এই শাক রান্নার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর এরকম আরও সহজ রান্নার রেসিপি পেতে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আরও মজার মজার আরও অনেক সহজ রান্নার রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। তো আমি শাকটাকে আবারও সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এই শাকের ভিতরে যদি চিংড়ি মাছ দেওয়া যায় তাহলে তো আর কোনো কথাই থাকে না। চিংড়ি মাছের যেন শাকের স্বাদটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো এই তো আমি ভেজে নিচ্ছি। দেখেন আমার শাকে কিন্তু এখনও পানি হয়ে গেছে। তো আমি আবারও সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। শাকের ভিতরে যদি পানি থাকে তাহলে শাকটা খেতে কিন্তু ভালো লাগবে না। এই জন্য শাকটা একদম নেড়ে চেড়ে সুন্দর করে ভাজা ভাজা করে নেবেন, তাহলে শাকটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো আমার শাকটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি শাকটাকে নামিয়ে নেব। এই তো আমার তৈরি হয়ে গেছে মজাদার মূলা শাক ভাজি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।